Hello everyone, welcome back to my channel N S world. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক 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 ভালো আছো। তো আজকের ব্লগটা শুরু করছি পুরোপুরি প্রপার চা বাগান দিয়ে। এগুলো হচ্ছে সব মানে পুরো এলাকাটা চা বাগান, এটা মেঘালয়াতেই। আর এখানে আমরা চলে এসেছি। আর আজকে হচ্ছে আমাদের মেঘালয়ের লাস্ট ডে, মানে আমরা আজকে দুপুর দুটোর মধ্যে বেরিয়ে যাব আসামের উদ্দেশ্যে, কারণ আমাদের কালকে বিকেল পাঁচটার সময় ফ্লাইট আছে, না তিনটের সময় ফ্লাইট আছে, সরি। যাই হোক, এখান থেকে যেহেতু একটু রিস্কি রাস্তাঘাট তো দেখতেই পাচ্ছ, এই বৃষ্টি আর মেঘে পুরো ঢেকে যায়, ওই জন্যই আমরা আগের দিন বেরিয়ে যাচ্ছি। কালকে মোটামুটি আসামে একটু চা বাগানেই যাব, ওখান থেকে ঘুরে তারপরে আমরা চলে যাব পুরোপুরি এয়ারপোর্টে। এখানে চলে এসেছি সকালবেলা ব্রেকফাস্ট করে রেডি হয়ে ফ্রেশ হয়ে, আর একবারে সব লাগেজ নিয়েই বেরিয়ে এসেছি যাতে আর আমাদের হোটেলে না যেতে হয়। আর এখানে এই যে এই মাথায় যেটা নিয়েছিলাম ওটা ওখান থেকে কুড়ি টাকা দিয়ে ভাড়া নিয়ে ওই চা পাতা তোলার ভিডিও করব বলে। যাই হোক, বৃষ্টির জন্য তো বেশি ভিডিও বানাতেও পারিনি। আর তারপরেই আমরা চলে এসেছি এলিফ্যান্ট ফলসে। আসলে আমরা এই দিন মানে আজকে পুরো মেঘালয়ের সব তো না, মোটামুটি আমরা যেখানে ছিলাম তার আশেপাশে যে কটা লোকাল ভিউ পয়েন্ট আছে সেখানে সেখানেই যাব। কিন্তু আমরা তাও অনেক কয়েকটা জায়গায় যেতে পারিনি, কারণ এই সকালবেলা ঘুম থেকে উঠতে না একটু লেট হয়ে গেছিলো, আর তাছাড়াও ভীষণ বৃষ্টি হচ্ছিল, ওই জন্যই আর কি। এখানে চলে এসেছি এলিফ্যান্ট ফল্টে, ফলস, এলিফ্যান্ট ফলস। যাই হোক, এখানে তিনটে ঝর্ণা পরপর আছে, মানে একটাই ঝর্ণা তিনটে জায়গা থেকে দেখা যায়, মানে এখান থেকে নেমেছে আবার নিচে গিয়ে আর একটা ধাপ, তার নিচে আর একটা ধাপ। আর এই টুপিটা আমি কিনেছিলাম এইখানে গিয়ে ঘুর মানে পরে ভিডিও টিডিও বানাবো, ঘুরবো এই জন্য। কিন্তু যা বৃষ্টি, আমার তো যে কি বলবো, মন পুরো ভেঙে গেছে। আমি এই টুপি সানগ্লাস এক গাদা নিয়ে গেছি, কিন্তু কিচ্ছু পরতে পারিনি, কারণ এখানে গিয়ে শুধু রেনকোট, ছাতি আর সোয়েটার পরেই আমাদের ঘুরতে হয়েছে। তাও তো পুরো সবসময় ভিজেই থাকতো ওগুলো বৃষ্টির জন্য। এই দেখতেই পাচ্ছ এই তিনটে ধাপ, আর এই দেখো এখানে একটা গুহা টাইপের ছোট। আর এই রাস্তাটা মানে এই যে নিচে যাওয়ার এই রাস্তাটা যে কি ভীষণ রিস্কি, সে আর কি করে বলবো আমি। পুরো দেখো, দেখে বুঝতে পারছো কি না জানি না, এমন ঢালু, আর চারি সাইড দিয়ে দেখো বড় বড় পাথর, আর ঝর্ণার যে ছাট সেটা এসে সব কিছু ভিজে। তারপরে আবার ঝপঝপ করে বৃষ্টি হচ্ছে, সেদিনকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। এখান দিয়ে আমি যে যাচ্ছিলাম, যেতে যেতে একটু ভিডিও করে নিয়েছি ছোট করে।
আর এখানে প্রচুর লোকজন ছিল, মানে সবাই এমন ঘুরতে এসেছিলো, দেখতে এসেছিলো, আমরাও এসেছিলাম ওই জন্য। কিন্তু আমরা কিছু জায়গা দেখতে পারিনি, যেমন
জলের ছাট আসছে কেমন। ওই ওদিকে ওটা অন্য, এখান দিয়ে যাওয়া যাবে না।
এই দেখো এখানে আমি একটু দুজনা মিলে ভিডিও বানিয়ে নিলাম। তো যেটা বলছিলাম, আমরা কিছু জায়গা দেখিনি। কিছু জায়গা বলতে একটা ছিল মেঘালয় ভিউ পয়েন্ট, সেটা না শিলং ভিউ পয়েন্ট বলে এমনই কিছু একটা নাম ছিল, যাই হোক ওই জায়গাটায় আমরা যেতে পারিনি, কারণ আমাদের কাছে একদম টাইম ছিল না। আর এখানে তোমাদের দাদাভাই বলছে তুমি এমন করে সিঁড়ি দিয়ে উঠে আসো, তোমার ভিডিও একটু আমি বানাই। কিন্তু আমার তো ভীষণ ভয় করছে ও ভিডিও বানাচ্ছে বলে, যে যদি একটু স্লিপ করে যায় তাহলে যে কি হবে, সেটাই হচ্ছে সবথেকে বড় টেনশান। আর এখানে ওপরে উঠে চলে এসেছি, আর এইখানে না ছোলা মাখা বিক্রি হচ্ছিলো। আর যেই ভাইটা আমাদের দিচ্ছে সে মানে আমরা এসে থেকে আমাদেরকে বলছে নাও দাও নাও নাও, কিন্তু আমরা তো বললাম ঘুরে এসে তারপর নেবো। যাই হোক ওখান থেকে নিয়ে নিয়েছি একটু ছোলা মাখা। আর এখানে আমরা চলে এসেছি সেকেন্ড না থার্ড নম্বর জায়গায়। এটা হচ্ছে একটা এয়ারফোর্স মিউজিয়াম। আর ওই যে দেখতেই পারলে ওইটা আমাদেরকে দিয়েছিল ঘুরে দেখার জন্য। এখানে জানো তো এইখানে মানে যারা সার্ভিস করে, যারা জব করে আর্মিতে বা যাই হোক, তাদের টিকিট ফ্রি। মানে তোমাদের দাদাভাই যেমন আর্মিতে আছে বলে ওর টিকিট, আমাদের দুজনের টিকিট ফ্রি ছিল। এই জিনিসটা আমার খুব ভালো লাগলো। যাই হোক এখানে দেখতেই পাচ্ছ মিউজিয়ামটা তো অনেকটাই বড় ছিল আর খুব সুন্দর ছিল ভেতরে, মানে সব কিছু ছিল এখানে। আমাদের এয়ারফোর্সদের মানে ইন্ডিয়ান এয়ারফোর্সের যে ড্রেসগুলো, বাকি যে যে মানে যারা যারা ছিল, তারপরে বাকি অনেক কিছুই ছিল যেগুলো আমি হয়তো সঠিক সব জিনিসের ডিটেলস বলতেও পারবো না তোমাদের। আর তোমাদের দাদাভাই বললো তুমি যাও একটা ফটো তুলি। আর আমি এইখানে কোন মানে পুতুলটার নকল করছিলাম তোমরা কি বলতে পারবা? আমি একটু ওখানে গিয়ে শয়তানি করছিলাম। আর এখানে চলে এসেছি আমরা গেম খেলতে, ভিডিও গেম। এইখানে এই গেমটা ছিল, এক একজনের পঞ্চাশ টাকা করে টিকিট ছিল। দিয়ে তোমাদের দাদাভাই বসলো আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তখন তো ভীষণ আমাদের সবার মধ্যে উত্তেজনা, ও পারবে কি পারবে না। এই দেখো তোমাদের দাদাভাই পারছিল না, আর আমি কি জোরে জোরে চেঁচাচ্ছিলাম, করো এটা করো ওটা করো। তারপরে কিছুক্ষণ পরে আমিও বসেছিলাম, সেই ভিডিওটাও তোমরা দেখতে পারবা। এই গেমটা আসলে আমরা বুঝে ওঠার আগেই শেষ হয়ে যাচ্ছিল। আর তোমাদের দাদাভাই এখানে বসে পড়েছে গেম খেলতে।
আর এখানে যে পাশে যিনি ছিল উনি আমাদের বুঝিয়ে দিচ্ছিল কি করে কি করতে হয়, মানে কোনটা প্রেস করলে কি হবে বা কোন মানে রকমে যাব, কোন ওয়েবে আমরা যাব সেটাই। আর আজকে যেহেতু আমাদের মেঘালয়ের লাস্ট ডে, তাই জন্য মানে আমরা চলেই যাব, অতটা তাড়াহুড়োও নেই, অনেক দূরেও আমরা ঘুরতে যাইনি, আশেপাশেই ছিলাম, ওই জন্য একটু রিল্যাক্সে ঘুরছিলাম চারি সাইডে। যে অন্য যেমন ডাউকি, চেরাপুঞ্জি ওগুলোতে গেলে তো খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে চলে আসতে হয়, ওই জন্য এইটাই একটু রিল্যাক্সে ঘুরছিলাম আশেপাশে আছি বলে। আর এখানে তোমাদের দাদাভাই খেলছিল, আমি ওর একটু ভিডিও করলাম। আর তারপরেই ও আমাকে বলল তুমি বসো এবারটা খেলতে, আর আমি এখানে বসে পড়েছি গেম খেলতে। আর আমি তো আরও কিছু পারি না, ও যাও বা একটু বুঝতে পারছিল, আমি তো সেটাও বুঝতে পারছিলাম না। তাও অনেকক্ষণ ধরে চেষ্টা করে করে বুঝে বুঝে একটু খেলেছি, অনেকক্ষণই খেলেছিলাম, মোটামুটি যেটুকু পারি। আসলে সব জিনিস তো সবাই পারে না, এটাও হয়তো আমি পারছিলাম না। আর তোমাদের দাদাভাইকে তো আমি বারণ করছিলাম যে তুমি ভিডিও করো না, আমার মুখটা দেখতেই পাচ্ছ কেমন একটা ফুলে আছে, কারণ আমি যখন কিছু পারি না ওইটার ভেতরে বেশি মন দিই তখন আমার মুখ টুক সেই কেমন হয়ে যায়। যাই হোক, এখানে গেম খেলা শেষ, তারপরে আবার চলে এসেছি আশেপাশে ঘুরতে। এই সব কিছুই দেখালাম তোমাদেরকে। এখানে দেখো সব ওদের পুরনো পুরনো যত বন্দুক আছে, তারপরে সেইগুলো, আর আশেপাশে যে জায়গাগুলো আছে ঘোরার, এখানে সব জায়গারই এগুলো ফ্রেম টাইপের ছিল। এখানে তোমাদের দাদাভাই আসলো ফটো তুলতে, তারপরে চলে গেলাম আমি। মানে এখানে না অনেক কিছু ছিল, মানে সব জায়গায় কালচার যেগুলো, মানে সব কিছু। যাই হোক, তারপরে এখানে আমি আরও আর আবার একটু ঘুরছি। আর এটা মনে হয় বিহু ডান্স হয়তো, আমি সঠিক জানি না, যদি কিছু ভুল হয়ে থাকে বলে দিবা। আর আশেপাশে এই দেখো, এটা হচ্ছে প্রেশার কুকার, খুব সুন্দর না? তোমাদের দাদাভাই আমাকে দেখাচ্ছে, বলছে দেখো এটা প্রেশার কুকার, আমি তো অবাক হয়ে গেছি। আর এ দেখো এগুলো হচ্ছে মনে হয় চায়ের কাপ টাপ সব বানানো, এগুলো বেত না বাঁশ আমি সেটাও সঠিক জানি না। এখানে নানান রকমের জিনিস ছিল, অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখেছি। আর এরপরেই আমরা তো আবার চলে যাব, মানে পুলিশ বাজার যেখানে ছিলাম সেখানে চলে যাব। ওই জন্য এইবারটা একটু তাড়াহুড়ো লেগে গেছিলো। এখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, আর তখন বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। আর সামনে একটা স্টোর মতো ছিল, ওখান থেকে আমরা কিছু কেনাকাটা করেছি। কেনাকাটা বলতে ছোট ছোট শোপিসগুলো যেগুলো থাকে সেগুলোই আর কি। এখানে আর একটা ছোট্ট স্টোর মতো ছিল, আমরা এখান থেকে নিইনি, আমরা সামনের স্টোর থেকে নিয়েছিলাম। যাই হোক, তারপরে আবার চলে এসেছি পুলিশ বাজার, ওখান থেকে আর কোথাও ঘুরতে যাইনি।
কেননা তোমাদের দাদা ভাই বলছিল যে এরপরে বেশি রাত হয়ে গেলে আবার ডাউকির মতো অবস্থা হবে, যাওয়া আসা প্রচণ্ড সমস্যা হয়ে যাবে। ওই জন্য আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়েছি আসামের উদ্দেশ্যে। আবার দেখো যাওয়ার সময় সেই সবুজ রাস্তা, দু সাইডে ভীষণ সুন্দর পরিবেশ। আর এই দিন না আমার শরীরটা একটু খারাপ করছিল, কারণ একভাবে তিন চার দিন ধরে বৃষ্টিতে ভেজা হচ্ছে, তারপরে আবার তোমাদের দাদাভাইয়ের ওপরে একটু কোনো একটা কারণে হয়তো রাগও হয়ে গেছিলো, কারণটা আমার এখন সঠিক মনে পড়ছে না। আমাদের আসলে মিনিটে মিনিটে ঝগড়া তো ওই জন্যই মনে পড়ে না। আর এখানে চলে এসেছি সেই এইটা কি বলে লেকটার কাছে। আর এখানে না সেই দিনকে আমরা যখন যাচ্ছি মানে লেকের কাছে এসে তখন বৃষ্টি কমেছিল, বোটিং হচ্ছিল, কিন্তু সেদিন আর আমাদের কাছে টাইম ছিল না, মানে আবার যাওয়ার তাড়াতাড়ি ছিল। এইটা দেখো এখানে একটা ব্রিজ টাইপের আছে, আর এই পরিবেশটা জাস্ট ওয়াও লাগছিল। এত সুন্দর চারিদিকের পরিবেশ যে আমার শুধু মনে হচ্ছিল দেখেই যাই দেখেই যাই। আর একটা কথা জানো তো, কিছু কিছু জিনিস না ফোনের ক্যামেরায় যত ভালো ক্যামেরাই হোক না কেন ঠিক চোখের মতো বোঝা যায় না। আমার তো মনে হয় আমাদের চোখ দুটো যদি ক্যামেরা হতো তাহলে কতটাই না ভালো হতো। সব কিছু আমরা যেটা দেখছি সেটাই রিয়েল দেখাতে পারতাম বা সেটাই রেকর্ড করে রাখতে পারতাম। কত সুন্দর পরিবেশ, তাই না? এই ভিডিওগুলো দেখলেও অনেকটা ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।